তীব্র গরমের কারণে স্কুল কলেজ আগামী সাত দিন বন্ধ ঘোষণা করা হয়েছে। এই অবস্থাতে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা হবে কি না এই নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করেছেন। এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমত বিষয় হচ্ছে আপনারা প্রত্যেকেই জেনে গিয়েছেন যে স্কুল কলেজ আগামী সাত দিন বন্ধ ঘোষণা করা হয়েছে। এর কারণ হচ্ছে প্রচণ্ড গরম পড়ছে, এর মধ্যে শিক্ষার্থীরা বাইরে বেরোলে তাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, এ কারণেই তো বন্ধ দেওয়া হয়েছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের চলমান পরীক্ষাগুলো কি স্থগিত হবে? ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আগামীকাল থেকে পুনরায় আবার শুরু হচ্ছে, বা অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা সেটিও কিন্তু শুরু হতে যাচ্ছে। সো এই পরীক্ষাগুলো কি স্থগিত হবে কিনা এই নিয়েই তো প্রশ্ন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আমরা যদি আসি তাহলে নোটিশ বোর্ডে এসলে দেখতে পাচ্ছি যে কোনো ধরনের নোটিশ তারা কিন্তু এখানে প্রকাশ করেনি। অর্থাৎ আজকে বিশ তারিখে কোনো নোটিশ যেহেতু দেয়নি, তার মানে একটাই বিষয় যে আপনাদের পরীক্ষা এখনও পর্যন্ত স্থগিত হয়নি বা এই গরমের কারণে স্থগিত হবে বলে আমার কাছে মনে হয় না। আর যদি স্থগিত হয়ে যায় তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো, এটা নিয়ে টেনশন করবেন না। কিন্তু পরীক্ষার প্রিপারেশন নেওয়া কিন্তু বাদ দেওয়া যাবে না যে স্কুল কলেজ বন্ধ, আমাদের পরীক্ষা হবে না, এরকম কোনো বিষয় নেই। যদি পরীক্ষা স্থগিত হয় তাহলে তারা নোটিশ করে জানিয়ে দিবে। ওকে, সো আপাতত পরীক্ষার প্রিপারেশন নিতেই হবে। আগামীকাল পরীক্ষা, যে সাবজেক্টগুলোর পরীক্ষা আছে ওই সাবজেক্টগুলোর প্রিপারেশান যতটুকু সম্ভব ভালো নেওয়া সম্ভব ততটুকু কিন্তু আপনাকে নিতে হবে। আগামীকাল পরীক্ষা রয়েছে ইসলামের ইতিহাস, সংস্কৃতি, রসায়ন এবং ইতিহাস। এই তিনটা সাবজেক্টের সাজেশান কিন্তু অলরেডি দেওয়া হয়েছে। সেই সাজেশানগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে মোটামুটি ভালো রেজাল্ট করা সম্ভব। সো আপনারা সাজেশানগুলো কমপ্লিট করেন। যদি পরীক্ষা স্থগিত হয় অবশ্যই চ্যানেলে ফোকাস করে রাখবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো বিষয়টি, কেউই আপনারা না জেনে থাকবেন না। সো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি বোঝাতে পেরেছি যে এই গরমের কারণে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের চলমান পরীক্ষার উপরে কোনো ধরনের প্রভাব পড়ার কথা না। আর যদি প্রভাব পড়ে অবশ্যই তারা জানিয়ে দেবে বিষয়টি। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস বন্ধুদের সাথে শেয়ার করবেন।